দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার জোহর বারুতে ইসলামিক স্টেট বা আইএস সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে দুই বাংলাদেশিকে আদালতে হাজির করা হয়েছে। তবে বাংলা ভাষার দোভাষী অনুপস্থিত থাকায় অভিযোগ গঠন স্থগিত করা হয়। শুক্রবার সকাল 8:30টায় ৩০ এবং ৩৫ বছর বয়সী ওই দুই বাংলাদেশিকে সশস্ত্র পুলিশের কড়া নিরাপত্তায় আদালতে আনা হয়। শুনানিতে সরকারি কৌঁসুলি লিনা হানিন ইসমাইল বিচারক দাতুক চে ওয়ান জায়েদি ও চে ওয়ান ইব্রাহিমকে জানান, অভিযোগ পাঠের দিন দোভাষী উপস্থিত না থাকায় প্রক্রিয়া সম্পন্ন করা যায়নি। আদালত পরবর্তী শুনানির তারিখ ১২ সেপ্টেম্বর নির্ধারণ করেছেন। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। তদন্তে জানা গেছে, ৩০ বছর বয়সী আসামির বিরুদ্ধে দুই এবং ৩৫ বছর বয়সীর বিরুদ্ধে একটি অভিযোগ আনা হবে। অভিযোগ অনুযায়ী গত জুনে জেলাংপাতা এলাকায় তাদের কাছে থাকা মোবাইল ফোনে আইএস সম্পর্কিত কন্টেন্ট পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে মালয়েশিয়ার দণ্ডবিধির ১৩০ জেবি ১ ধারায় মামলা হতে পারে। এ ধারায় দোষী প্রমাণিত হলে সর্বোচ্চ ৭ বছরের কারাদণ্ড বা জরিমানা এবং অপরাধে ব্যবহারের জন্য রাখা যে কোনো সম্পদ বাজেয়াপ্তের বিধান রয়েছে। এর আগে ৪ জুলাই মালয়েশিয়ার পুলিশ গেরাকান মিলিটান্ট র্যাডিক্যাল বাংলাদেশ নামের একটি বিদেশি জঙ্গি গোষ্ঠীর কার্যক্রম শনাক্ত করে। সংস্থাটি বৈধভাবে মালয়েশিয়া প্রবেশ করা বাংলাদেশি শ্রমিকদের মধ্যে আইএসের চরমপন্থী মতবাদ ছড়িয়ে দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে সম্পৃক্ত করার চেষ্টা করছিল বলে পুলিশ জানিয়েছে। Probash Kantho news desk.